দীর্ঘদিন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের শীর্ষস্থানে ব্যাটার হিসেবে জায়গা করে নিয়েছিলেন ইংল্যান্ডের তারকা ব্যাটসম্যান ডেভিড মালান। নিজের শারীরিক দিকে ফোকাস দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন। অবসরের আগেও যেন টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে উজ্জ্বল ছিল সাতাইশ নম্বরে। দুই হাজার সতেরো সালের ছাব্বিশে জুন কার্ডিফে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রা শুরু করেন ডেভিড মালান। ডেভিড মালান ছিল ইংল্যান্ডের এক নক্ষত্র ক্রিকেটার, যার তিন ফরম্যাটেই আন্তর্জাতিক ক্রিকেটে ছিল সেঞ্চুরি। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও বিশ্বের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হওয়া ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে মাঠে নামবেন মালান, খেলবেন ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটেও। ডেভিড মালানের আন্তর্জাতিক ক্যারিয়ারে রয়েছে বাইশটি টেস্ট, তিরিশটি ওয়ানডে ও বাষট্টিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ, যেখানে টেস্টে সাতাশ পয়েন্ট তেপ্পান্ন করে রান সংগ্রহ করেন এক হাজার চুয়াত্তর। ওয়ানডে ক্রিকেটে পঞ্চান্ন পয়েন্ট ছিয়াত্তর গড়ে তার রান সংগ্রহ এক হাজার চারশো পঞ্চাশ। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে ছত্রিশ পয়েন্ট আটষট্টি গড়ে ডেভিড মালান রান সংগ্রহ করেন আঠারোশো বিরানব্বই। শেষবারের মতো দীর্ঘ দশ মাস মাঠের বাইরে থেকে টি টোয়েন্টি ক্রিকেটে ইংল্যান্ডের হয়ে মাঠে নেমেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে।